হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সম্মানিত আমার গোয়াইনঘাট উপজেলার ছোট বড় সম্মানিত ব্যক্তিবর্গ, সবাইকে আমার পক্ষ থেকে সালাম দিতেছি, আসসালামু আলাইকুম। তো আমি লাইভে আসার কারণ হলো এটা যে আসলে আমি লাইভে কোনো সময় আসি না, তো আজকে আসতে বাধ্য হলাম। তো কথা হইছে, আপনারা যে আমার উপরে একটা মানে আমার বিরুদ্ধে একটা বিভ্রান্তি শুরু করছেন, আসলে আপনারা এটা মানে পরিপূর্ণভাবে মানে হান্ড্রেডের হান্ড্রেড এটা আমিও আপনার সাথে রাজি আছি। তো আমার কথা হইছে একটাও যে আজকে যদি আমার জায়গা যদি আপনার জায়গা যদি আমি হইতাম, তাহলে এই আন্দোলনটা আমিও আপনার সাথে শরিক থাকার কথা। তো এমন একটা ইয়ে হইছে, এটা আসলে আমরা ইসলামিক একটা বিরুদ্ধে, মেসাবের বিরুদ্ধে, যে মেসাবে আমরারে মনে করো জন্মর পরেও কলিমাতে বিয়া পড়াইছেন আর মৃত্যু পর্যন্ত কলিমাতে বিয়া পড়াইয়া জানাজার নামাজ পড়াইয়া কয় বড় পর্যন্ত পৌঁছাইতা, ও মেসাবের বিরুদ্ধে এরকম ইয়ে ঠিক নাই আসলে। তো আসলে সত্যতা আসলে সবাই জানে না। তো আমি কোন পরিস্থিতিতে আছি আমি জানি আর আমার আল্লাহ জানেন। তো কথা হয়েছে বা আপনারা কিভাবে বিশ্বাস করবা কি না করবা আমি পুরা মতো বুঝলাম না বিষয়টা। তো কথা হয়েছে, আমার আইডিটা গত রাত্রে প্রায় দশটার দিকে আমি খাম খাজ করি, একটু সকাল ঘুমাই যাই, দশটার দিকে আমি ফেসবুকে আসলাম গত রাত্রে। তো রাত্রে এটা মানে আইডি চালানির পরে আমি ইয়ে করছি, মোবাইল তৈয়া লক করিয়া চার্জও লাগাইয়া ঘুমাই গেছি। তো আজকে শুক্রবার যেহেতু, তো ফজর তো আর উঠছি না, উঠা পড়ে না ফজর তো, আর নামাজও পড়ছি না। উঠছি দশটার দিকে। দশটার পরে উঠার পরে আমি ফেসবুক আইডিত গেছি, গিয়া দেখি মানে ফেসবুকে ঢুকতেও দেখি আমার লগ ইন পাসওয়ার্ড চাই, বুঝছেন নি? তো লগ ইন পাসওয়ার্ড চাওয়া যখন এখন পর্যন্ত আমি লগ লগ ইন করতে পারছি না, পাসওয়ার্ড এটা ভুলে গেছি। আর আমার আইডিটা আর একটা বিষয় হয়েছে, আমার আইডিটা যে খোলা এটা দুই হাজার উনিশ সালে করেছিলাম, আপনারা আইডি ডিটেলসও গেলে দেখতে পারবা। এটা বাংলাদেশ আমি আসলাম এই সময়, তো বাংলাদেশি একটা নাম্বার দিয়ে খুলেছিলাম। তো বাংলাদেশি সিম তো আপনারা জানেন এখানে চলে না, তো আমার সিম এটা আমার বাংলাদেশ আছে, বুঝছেন নি? তো বাংলাদেশ আছে বলতে এটা আমার ছোটো ভাই ওকে বর্তমান চালার, ও দুই তিন মাস থাকি, এর আগে বন্ধ আছিল। আমি ওখান থেকে আমার চাচার ঘরেও ভাই গেছে ছুটিত, তো তার মাধ্যমে আমি সিমটা ফাটাইছি। তো হিগে চালু করে দেখছে যে চালু হয়েছে, তো সিমটা আমি ফাটাইছি, বুঝছেন নি? তো সিমটা ফাটানোর পরে হে এখন আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ চালা, ঠিক আছে। তো বাস্তবে আমার এই পাসওয়ার্ড আমি পাইরাম না, আমি লগ ইন করতে পারলাম না এখন পর্যন্ত আমার আইডি। তো সে বা খারা আমার মানে আমি তো আজ পর্যন্ত কেউর কোনো ক্ষতি করছি না, ক্ষতি করছি না, তারপরেও দেখি আমার বিরুদ্ধে আমারও আত্মীয় স্বজন, আমার যেটা মানুষের লগে আমি লেংটা থাকি বড় হয়েছি, আজ পর্যন্ত যেটা মানুষের লগে চলাফেরা, ওটা মানুষেও মানে অনেক কিছু মানে সমালোচনা করে। তো করবো হান্ড্রেড পার্সেন্ট, এটা আমিও মানে করার কথা। আজকে যদি এই জায়গাত আমি হইতাম তার জায়গাত, তা আমিও আর আমি হয়তো আরও গরম কিছু করলাম মানে আরও বেশি করলাম মানে আমার জায়গাত যদি এই জায়গাত যদি হইতাম। তো আমি আপনারা সবার কাছে দুঃখিত এটা বিষয় নিয়ে, আপনারা সবাই বিভ্রান্তি হবেন না প্লিজ। আমি আপনারারও একজন, আমি ফরর খেও নাই আর অন্য জায়গার খেও নাই, আমি আপনারারও সব। আপনারা আমি মরলে আজকে যদি মরি যাই, তো দেশে যদি লাশ যায় আপনারাও জানাজা করতা আমার, অন্য কেউ আইতো না, সুনামগঞ্জ থাকি আর ঢাকা থাকি কেউ আইতো না আমার জানাজা করার লাগে, বুঝছেন নি? তো আশা করি আমি আপনারারও ছোটো একটা মানুষ মনে করুক, আমি আমার দ্বারা যদি একটা ভুল হয়ে গেছে তো আপনারা সবাই আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর বিষয়টা ওখানেও না মানে বাদ দিলেন আপনারা, দয়া করি আপনারা ছোটো একটা ভাই বাচ্চা মানে যেটাও মনে করুন, বুঝছেন নি? তো আসলে দুঃখের বিষয় একটাও এখন পর্যন্ত আমার আইডিটা পাইছি না। আমি এর পর থেকে আন্দোলনের পর থেকে আমি চাইছিলাম যে নগদ বিষয়টা মানে ছাপাই লিতাম, দামা চাপা দিলাইতাম লাইভও আসিয়া যে আমি করলাম না, এগুলো আরও খে করে, আমি পোস্ট করলাম না। ওই যে পোস্ট আবার অনেকে আমার স্ক্রিনশট দেয় যে পোস্ট you আর কি আমি রিপ্লাই দিলাম। তখন আমি আইডি যখন আমার গেছে নাই, আমি রিপ্লাই দিব কিভাবে, সে এই রিপ্লাইগুলা দের। পরে শেষ পর্যন্ত আমার আর একটা ওইটা আইডি ওখানোর সিম দিয়া ওইটা আইডি খুলিয়া পরে দেখি আমার গ্রামটা কি একটা গ্রুপ করছেন তারা, গ্রুপও আমি গিয়া মাতিছি। তো গ্রুপও যাই হোক এখানে অনেক কিছু মাত হইছে। এখন যাই হোক আমি আপনারা সবাই কইয়াম যে ক্ষমা চান, অবশ্যই ক্ষমা চাইতাম। আমি তো চাইলাম যে আপনারারও ছোট একটা মানুষ, বাচ্চা হো বাতিজা হো বাই হো, নিজের মনে করিয়া। আর ভুলটা মানুষে ভুল করে, গরু বয়সে কোনোদিন ভুল করে না, ভুলটা মানুষের লাগে। আপনারা যদি মনে করেন আমার দ্বারা এই ভুলটা হয়ে গেছে, তো দয়া করিয়া আপনারা আমারে মাফ করিয়া দিন। তো আমি আর কিতা হইতাম, আমি ছোট মানুষ, কিছু পাইরাম না, কোন ভাষায় আপনার সাথে কথা হইতাম। তো আমি আপনারা একটা বিশ্বাস করুক, এখন পর্যন্ত আমার আইডি আমার কাছে নাই। এখন আমি যদি বাংলাদেশ হইতাম তাহলে আমার মোবাইলটা আপনারা যদি হাতে নিতা দেখতে পারতা, তাহলে অবশ্যই বিশ্বাস করলাম না যে আসলেই তো এই আইডিটা তার মোবাইলত নাই, তে আইডিটা খেয়ে চালায়। এখন তো আমি আল্লাহ রসুলের শিখ দিয়া যদি অন্য বিদেশ বাড়ি মরি যাই, আর আপনারা যদি হন আন্দোলন করেন, কোনো সমাধান সমাধান আইবনি, হয়তো আন্দোলন করতে পারবা, আমার অনেক কিছু করতে পারবা, কিন্তু আসল তথ্যটা তো আর পাইতা নাই আপনারা। আমি বাস্তবে আইডিটা এখন পর্যন্ত পাইলাম না, দুঃখের বিষয়। আমি চাইলাম যে কয়েকবার আমি কতটা পিন হাজার পিন মারিয়া আসছি, কিন্তু আইডিটা আনতে পারলাম না আমি, বুঝলেন? তো দয়া করি আপনারা এগুলা নিয়ে বিভ্রান্তি হবেন না, আমারে মাফ করিয়া দেন সবাই। তো আমি এই মুহূর্তে লাইভটা কাটলাম। আর আমার যোগাযোগ আছে সবার সাথে, কোনো কিছু প্রয়োজন হইলে বা কোনো কিছু যদি চাওয়ার বাকি থাকে, আমি মাফ চাই আর আবার সবার কাছে যে আমি মাফ চাইলাম, আপনার ছোটো ভাই হিসাবে আমারে মাফ করিয়া দেন। আর এগুলা নিয়ে রাখলাম, আমি রাখলাম, কথা হইব আপনার সাথে। ভালা থাকুকা সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।